হ্যালো গাইস, আমি মোহাম্মদ জাহিদ হাসান, NAF Bangla tutorial চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো চলুন দেরি না করে আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আসার পরে এখানে আপনারা তিনটে অ্যাপস দেখতে পাচ্ছেন, একটি ক্রোম ব্রাউজার, একটি জিমেল আর একটি প্লে স্টোর। এই তিনটে অ্যাপস দিয়ে জিমেল অ্যাকাউন্ট খোলা যায়। তো আমি আপনাদের জিমেল দিয়ে জিমেল অ্যাকাউন্ট খোলার নিয়ম দেখাচ্ছি। তো আমি জিমেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। পেজের ডান পাশে আপনার যদি আগে কোনো জিমেল লগ ইন করে থাকে ওইটা দেখা যাবে, আর বাম পাশে থ্রি ডট আইকন একটা অপশন দেখা যাবে। তো আমি এই থ্রি ডট আইকনে ক্লিক করলাম। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে। এর নিচে দেখবেন সেটিংস নামে একটা অপশন আছে, তো সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজে আপনার যতগুলো জিমেল লগ ইন আছে এগুলো সব দেখা যাবে, কিন্তু নিচে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, আমি ওটাতে ক্লিক করব। তো অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। এখানে গুগলে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করার পরে চেক ইন ইনফো নামে একটা পেজ চলে আসবে। এটা একটু লোডিং হচ্ছে, কিছুটা সময় লাগবে। লোডিং হওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে for my personal use, for work my business. তো আপনি যদি পার্সোনাল ইউজের জন্য জিমেল করেন তাহলে উপরটাতে ক্লিক করবেন, আর যদি বিজনেসের জন্য তাহলে নিচেরটা। তো আমি ফর my personal ইউজে ক্লিক করব। করার পরে আপনার কাছে দুটো বক্স আসবে, উপরের বক্সে এবং নিচের বক্সে আপনার নাম দিতে হবে। উপরের বক্সে ফার্স্ট নেম আর নিচের বক্সে লাস্ট নেম। তো আমি আমার নাম বসিয়ে নিলাম। নাম বসানোর পরে নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে দেখবেন এখানে লেখা আছে enter your birthday and gender. আপনার বার্থডে বসাতে হবে, প্রথমে মাস, পরেরটা তারিখ, তারপরটা বছর। এরপর নিচে জেন্ডার বসিয়ে দিতে হবে। আমি মেল জেন্ডার বসিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এরকম দুইটা জিমেল চলে আসবে, আপনার দেওয়া নাম দিয়ে তৈরি দুইটা জিমেল। তো আপনি এখান থেকে একটা জিমেল চুজ করতে পারেন, অথবা আপনি যদি নিজে তৈরি করে নিতে চান তাহলে 3 নম্বর অপশনটা create your own Gmail address. তো আমার জিমেলটা উপরের অপশনটার সাথে মিলে যাচ্ছে। উপরটা সিলেক্ট করার পরে নেক্সট অপশনে ক্লিক করলাম।
এরপরে দেখবেন এরকম একটা ঘর আসবে, এই ঘরটাতে পাসওয়ার্ড দিতে হবে। তো এমন একটা পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে যেন পাসওয়ার্ডটার ভিতরে আপনার লেটার্স, নাম্বারস এবং স্যাম্পল এটা সহ মোট 8টা ডিজিট হয় বা তার বেশি। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। তো তারপরে এরকম একটা পেজ আসবে, এখানে আমার জিমেলটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে রিভিউ করতে হবে, অর্থাৎ দেখেন উপরে লেখা আছে রিভিউ your account inform. তো ইনফরমেশনগুলো রিভিউ করতে হবে, নেক্সটে প্রেস করতে হবে। নেক্সট প্রেস করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আপনি এটা ভালো করে দেখবেন, দেখার পরে আই এগ্রিতে ক্লিক করবেন। নিচে দেখেন I agree লেখা আছে। I এগ্রিতে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা পেজ চলে আসবে। একটু লোডিং হচ্ছে গুগল সার্ভিসে। তো অলরেডি আমার জিমেলটা সেটিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেলটা শো করছে, অর্থাৎ আমার জিমেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি আমার জিমেলটাকে লগ ইন করতে পারবো। তো আমি আমার জিমেলটাকে লগ ইন করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।